আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব স্বপ্নে কোনো জন্তু জানোয়ার বা মানুষের লিঙ্গ চুষতে দেখলে কি হয়। দর্শক, যদি আমরা লজ্জা মনে করি তাহলে সঠিক ব্যাখ্যা জানতে পারবো না। ইসলামে এই ক্ষেত্রে লজ্জার বিষয়কে প্রাধান্য দেয়া হয়নি। বিভিন্ন মাসআলা মাসালা জানার ক্ষেত্রে লজ্জার বিষয়টাকে পিছনে ফেলে মাসআলা মাসাইল সঠিক ব্যাখ্যা তুলে ধরা হয়েছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ তার স্ত্রীরা তারা ইসলামের সঠিক দিক নির্দেশনা, বিভিন্ন হায়েজ, নেফাস, অনেক গোপন বিষয় সম্পর্কে ইসলামের মধ্যে আলোচনা করা হয়েছে। লজ্জাকে প্রাধান্য দেয়া হয়নি। তো আমাদের লজ্জাকে পিছনে ফেলে সঠিক বিষয়, সঠিক ব্যাখ্যা জেনে নিতে হবে। তো দর্শক, এটা আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি তুলে ধরেছেন স্বপ্নে তাবীর নামক গ্রন্থে। আপনাদের সাথে আমি শেয়ার করব। একজন নারী হোক বা একজন পুরুষ যদি এইরকম স্বপ্ন দেখেন, লিঙ্গ চষতে দেখেন, তাহলে এর কি ব্যাখ্যা হবে? দর্শক, যদি কোনো ব্যক্তি স্বপ্নে জীব জন্তুর, কোনো জন্তু জানোয়ারের লিঙ্গ চষতে দেখেন, তাহলে এর ব্যাখ্যা প্রদান করা হয়েছে, যে জন্তুর বা যে প্রাণীর লিঙ্গ চুষতে দেখবেন, স্বপ্নদ্রষ্টা সেই প্রাণীর নাম বিক্রি করে খাবেন। মানে ওই পশুর নাম বেচে যে কোনো মাধ্যমে হোক ওই পশুর হয়তো তিনি ব্যবসা করবেন, কিংবা ওই পশুর রাখালি করবেন, বা চিড়িয়াখানায় পশু থাকবে সে তারা পাহারা দিবেন, মানে কোনো না কোনো মাধ্যমে ওই পশুর, ওই জন্তু জানোয়ারের নাম তিনি বিক্রি করে খাবেন। যেমন কথার কথা, কেউ যদি স্বপ্নে গরু বা ছাগলের লিঙ্গ চুষতে দেখেন, তাহলে হয়তো তিনি গরু ছাগলের খামারি করবেন, গরু ছাগলের ব্যবসা করবেন, বা গরু ছাগলের উসিলায় তার এই জীবিকা নির্বাহ করবেন, এমনটা বোঝাবে। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে কোনো মানুষের লিঙ্গ চুষতে দেখেন, তাহলে এর ব্যাখ্যা এরকমই বলা হয়েছে যে তিনি ওই মানুষের যার লিঙ্গ চুষতে দেখবেন তার নাম বিক্রি করে খাবেন, তার চাটুকারিতা করবেন বা তার পিছনে পিছনে ঘুরবেন, তার নাম বিক্রি করে এই সমাজে তিনি অনেক উপকার লাভ করবেন, এমনটা বোঝাবে। দর্শক, তার মাধ্যমে তার জীবিকার ব্যবস্থা হবে, বা তার উসিলায় কোনো কাজ কারবারের ব্যবস্থা হবে, তার কোনো সুপারিশে তিনি বড় কোনো অবস্থাতে চলে যেতে পারেন, এইরকমটা বোঝায়। দর্শক, আমরা হয়তো এইরকম স্বপ্ন অনেকে দেখতে পারি, কিন্তু স্বপ্নের ব্যাখ্যা জানি না। আপনাদের সাথে আমি শেয়ার করলাম, তো বোঝা যায় যে এটা ততটা খারাপ না, ভালো বোঝায়। তবে কেউ যদি কোনো খারাপ মানুষের লিঙ্গ চুষতে দেখেন, তখন আবার ভালো হবে না, হতে পারে তার মাধ্যমে তিনি খারাপ কাজে অংশগ্রহণ করতে পারেন, অন্যায় কাজে অংশগ্রহণ করতে পারেন। তো দর্শক, আমরা অনেকে হয়তো এরকম স্বপ্ন দেখতে পারি, তো সেই জন্য শেয়ার করলাম। আশা করি বুঝতে পারছেন ভিডিওটা দেখে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।